কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
বেশি কিছু চাই না, আমার স্বপ্নগুলোকে সত্যি করার জন্য আপনার মতো একজন মানুষ আমার পাশে অনেক প্রয়োজন, যে কিনা তার স্ত্রীকে শুধু স্ত্রীর মর্যাদাই নয়, পুরো পৃথিবীর ভালোবাসাটুকু উজাড় করে দেয় শুধুমাত্র নিজের প্রিয় মানুষটির মুখে হাসি ফুটানোর জন্য। আসসালামু আলাইকুম, আমি aroshi aru। আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আবারও আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? আর আজকের এই আউটফিট লুকে আমাকে কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে বলে যাবে। লাইফের ফার্স্ট টাইম আমি হোয়াইট কালার শাড়ি পরেছি, তা আবার জামাইয়ের ইচ্ছেতে। আর আজকে বসুন্ধরাতে আসার রিজন হচ্ছে একটাই, আমার হাতে যখন ফিফটি প্রোটা ছিল তখন স্যার বাবা বলেছিল যখন সিক্সটি প্রো ম্যাক্স বেরোবে তোমাকে নিয়ে দেবো, বাট তোমায় জগৎ জুইরা নিশি রাইতের বেলা কালো যত,
আহা, কত নাটক যেন দেখমু। এই এই বলদটা এত নাটক করতে নিয়ে যে সেভেন্টি যেন কিনা দিছি, এটা লইয়ে তো সারা দিন মানে কি এত নাটক কে?
এটা আমার সব, এটা আমি এনে রেখে দিব, তোমার সমস্যা?
তো এর লেগা মু এটা কি যাচ্ছে এটা হাতে লইয়া
এটা হইতেছে আমি মানে আমাকে আয়নাতে একটু সমস্যা, তো এই জন্য আমি এটা দিয়ে দিতেছি ক্যামেরা চালু করে।
মানে মানুষের ক্যামেরা দেখাই বাজান, এটা মোবাইলে দেখাইতেছো, এটা কও না। হ্যাঁ,
ভাই আমি গ্লাস স্কিন পার নাইট ক্রিম দিতেছি রেগুলার, আমি যেটা ইউজ করি।
এটা দিলে কি কেউ সবাই খালি কমেন্টে জানতে চায়, একটু বলে দাও।
এই পার নাইট ক্রিমটা দিলে ইনস্ট্যান্ট তো ব্রাইট করে, চোখের নিচে ডার্ক সার্কেলগুলোকে ক্লিন করে, ছোপ ছোপ দাগ দূর করে, এবং এটা রেজাল্ট পাবেন মাত্র সাত দিনে।
সত্যি এত সবাই বলে দাও এটা কোথা থেকে নিছো?
হ্যাঁ, এটা নিচে আমি হচ্ছে বিটার কালেকশন পেজে অরিজিনালটা পেয়ে যাবেন, সাথে হচ্ছে আওরা সব ফ্রি দুটো কিনলে। আপনাদের সুবিধার জন্য আমি পেজ টিকটক আইডি মেনশন করে দেবো, এন্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero six four two one two seven four one eight.
হইছে হইছে, তোমার একটা নাটক বাগ দে, তাতে আসো।
তার কোনো সেদিকে খেয়ালই ছিল না। আর এখন দেখুন সেভেন্টিন প্রো ম্যাক্স বেরিয়ে গেছে, এখন বলতেছে চলো তোমাকে সিক্সটিন কিনে দেই। ট্রাস্ট মি গাইজ, আমার মাথায় এটা একদমই ছিল না স্যার বাবা আমাকে সেভেন্টিন প্রো ম্যাক্স কিনে দিতে এসেছিল। এখানে এসে পুরো ঘটনাটি জানার পর আমি পুরোটাই সারপ্রাইজড হয়ে গিয়েছিলাম। নিয়ে এসেছিল সিক্সটিন প্রো ম্যাক্সের কথা বলে, এখানে এসে সেভেন্টিন প্রো ম্যাক্স হাতে ধরিয়ে দিল। তারপর দেখুন তার অবস্থা, তার জ্বর চলে আসছে, তার হার্টবিট বেড়ে যাচ্ছে, আরও অনেক কিছু। বাট এই মানুষটি শুরু থেকেই আমার এতটাই পাশে ছিল, এতটাই সাপোর্ট করেছে, আলহামদুলিল্লাহ আজকে দুজন আমরা এই পর্যন্ত। আপনি কখনো এক হাত দিয়ে সম্পূর্ণ কাজটি করতে পারবেন না, দু হাত একসাথে করলেই খুব তাড়াতাড়ি সম্পূর্ণ করতে পারবেন, তাই না? ঠিক সেরকমভাবে পাঁচ বছর আগে স্যার পাপা আমার হাতটি শক্ত করে ধরে বলেছিল, আছি সবসময় আপনার পাশে, মরণ যতক্ষণ না আমার আসে। তখন থেকেই আমার মনের এক পাশে সোয়ার পাপার জন্য একটু একটু করে ভালোবাসার জায়গা করতে করতে আজকে পুরো জায়গাটাই হচ্ছে ওনার। তাকে ছাড়া কোনো কাজ করা তো দূরের কথা, কোনো কাজ ভাবাও সেটা অসম্ভব। আমার ভিতরে কি যে একটা ফিল কাজ হচ্ছিল সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
পাঁচ হাজার টাকা দামের ফোন চালানোর তৌফিক মহান আল্লাহ তাআলা আমাকে একসময় দেয়নি। একটা সময় অ্যান্ড্রয়েড ফোন আমার খুব পছন্দ হচ্ছিল, সেই সময়টা আমি যার কাছেই ফোন দেখতাম বলতাম আমাকে একটু দিবে, আমি একটু দেখবো, একটু চালাবো। তখন আমাকে কেউ ধরতেও দেয়নি, বলে আমি নাকি এটা চালানোর যোগ্য না। আর আজকে সেই মেয়েটি আপনাদের ভালোবাসা পেয়ে, আপনাদের সাপোর্ট পেয়ে, স্বামীর সাপোর্ট পেয়ে আজকে এত দূর। Thank you, thank you so much জামাইজান আপনাকে আমার লাইফে আসার জন্য। এই ভালো থাকার মানেটা কি আমি আপনাকে পেয়েই বুঝেছি। এখন মনের কোণে কোনো ইচ্ছে থাকলে স্যার পাপাকে বলার সাথে সাথে সেটা সম্পূর্ণ করে দেয়। আলহামদুলিল্লাহ এই সব কিছুর জন্য। আর আজকে সেভেন্টিন প্রো ম্যাক্সটা আমি পারচেস করেছি অ্যাপেল টাচ বিডি থেকে। শুধু এইটাই নয়, আমাদের হাতে যতগুলো ফোন আমরা পারচেস করেছি সব এই Bashundhara Apple touch B D shop থেকে।
শুধু।
আর ভাইয়ারা কিন্তু সব ফোন একদম হোলসেল করে। একবার হলো অ্যাপেল টাচ বিডিতে এসে একটু কিছু পারচেস করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন তাদের ফোনে, তাদের কাজে সব কিছু সার্ভিস কতটা ভালো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।